আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার যুদ্ধ প্রাণের পল্ললে বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের দুঃখ হাসে, ও রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, শোষল হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুটল সাগর, দুলল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির সুর আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টি তাকে উল্লাটে। আজ তাই দেখি আজ বক্ষে আমার লক্ষ্য বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসল আগুন, শোষল ফাগুন, মদন মারে মুখ ভাঙা খুন, পলাশ অশোক শিমুল ঘায়ের ফাঁক লাগে ওই দিকবাসী। গো দিকবালিকার পিতা হাসে, আজ রঙ্গন এলো রক্তপ্রাণীর অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপাট কোপের তুন করি ওই আসলো যত সুন্দরী, কারুর গায়ে বুক ঢালা খুন, কেউ বা আগুন, কেউ মানিনি চোখের জলে বুক ভাসে, তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বাণীর বিনা মোর পাশে। ওই তাদের কথা শোনাই তাদের আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাঁধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আশ্বিন শিউলি শিথিল, হাসলে শিশির দুব ঘাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর, হাসলো মরু, কাঁপল হুদর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান, উছলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনি শিশু সদ্যজাত জড়ায় মোরা বাম পাশে, মন ছুটছে গো আজ বলগাহারা অশ্ব যেন পাগলাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।